আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওর কোনো একটা অংশ দেখতে দেখতে যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা স্টার্ট করবেন। ওর বাবা হচ্ছে বাইরে থেকেই নাস্তাটা সকালবেলা এখন আনে, আর এই তো আমরা নাস্তা করে নিচ্ছি। আমি হচ্ছে আবদুল্লাহকে নিয়ে নাস্তা বানানোর সময় আসলে পাই না, খুব কষ্ট হয়ে যায় নাস্তা বানানোটা। তো এই জন্য ওর বাবা হচ্ছে সকালে নাস্তাটা কিনেই আনে। আর হচ্ছে আজকে নাস্তা এনেছিল ডাল ভাজি আর রুটি। সকালবেলা নাস্তা টাস্তা করে তারপর হচ্ছে প্রায় এখন বাজে সাড়ে এগারোটার মতো। তো আবদুল্লাহকে একটা সাইড করে আমি হচ্ছে রান্না করতে চলে আসলাম। তো আজকে হচ্ছে শর্টকাট রান্না করব। তো এখন হচ্ছে বাই মাছ বের করে নিয়েছি। বাই মাছ মাছের সাথে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে একসাথে ভুনা করব, কারণ সুজানা হচ্ছে বাই মাছ খেতে পারে না, তো চিংড়ি মাছ হলে ওর হয়ে যায়, দুপুরের খাবারটা হলেই হবে। আর হচ্ছে ওর বাবার জন্য আবার ওই যে সমুদ্রের মাছ ছিল এটা ভেজে নিচ্ছি। তো রান্না বান্না আজকে এই দুটাই করব। আর বিকেলে বলেছি যে ওর বাবাকে আরেকটু ওইখানে নিয়ে যেতে, গত পরশু যেখানে গিয়েছিলাম। আসলে বাসার সামনে তো খুব বেশি একটা সময়ও লাগে না যেতে, আর জায়গাটাও পরিবেশটাও আমার কাছে খুবই ভালো লাগে সাগরের পাড়ে। তো বিকেলবেলা বের হব, আর হচ্ছে তারপরে রান্না বাড়া করে নামাজ পড়া, খাওয়া দাওয়া সব কিছু করতে করতে তারপর আর ভিডিও করা হয়নি। এটা হচ্ছে বিকেলের দিকে মালটা এনেছিল ওর বাবা, তো মালটাগুলো হচ্ছে কেটে নিলাম। তো এখন হচ্ছে মালটা খাচ্ছি আমরা। আর হচ্ছে ওই দিন ভিডিও করেছিলাম, ভিডিওতে দেখিয়েছিলাম আপেলে কিন্তু কামড়ের দাগ। তো ওটা হচ্ছে আর কেউ না, আমার ছেলে হচ্ছে কামড় বসিয়ে দিয়েছিল। তো রাতে এনেছিল, আমি আসলে ঢালতে পারিনি, তো এনেছে যে ওটা গুছিয়ে রাখছি পরে। আর হচ্ছে আপেলের ওইরকম ও ফলের গায়ে হচ্ছে কলা আপেল এগুলো হচ্ছে একটু একটু ইঁদুরের মতন কামড় দিয়ে দিয়ে রাখে। তো পরে দেখা যায় ওখানে দাগ বসে যায়। তো রাতে যে ওর বাবা আনছিল তো প্যাকেটের থেকে নিয়েই ও হচ্ছে ওরকম কামড়ে রেখে দিয়েছে। তো সকালবেলা ওইরকম, আপনারা অন্য কিছু মনে করবেন না। তো বিকেলের দিকে তারপরে হচ্ছে আমি একটু নবাবী সেমাই রান্না করেছিলাম। তো অনেকদিন যাবৎ মিষ্টি কিছু খেতে ইচ্ছা করছিল, তো বাইরে থেকে তোর বাবা এনে দেয়। তো তারপরে হচ্ছে ঘরে অনেকদিন যাবৎ কিছু বানাই না, পরে দিয়ে হচ্ছে নবাবী সেমাইটা রান্না করেছিলাম। ওর বাবাও পছন্দ করে এটা মিষ্টি কম দিয়ে রান্না করলে। তো এরপরে হচ্ছে তো এই তো আমরা বের হয়ে গিয়েছি।
এখন বেশ কিছুক্ষণ সময় আর কি সাগরের পাড়ে থাকবো, আসতে আসতে রাত হয়ে যাবে। তো গেলে পরে তোর বাবা সুজানা ওরা দুজন তো মাছ ধরতেই থাকে, মাছ ধরা নিয়ে ব্যস্ত। তো এই আর কি। তো আমি আমার ছেলেটাকে নিয়ে দৌড়াদৌড়ি, ওর পিছনে আমার সময় চলে যায়। তো আজকে আবহাওয়াটাও খুবই সুন্দর। তো ভিডিওর শুরুতে যে দেখলেন আব্দুল্লাহ হচ্ছে ইদানিং ওর বাবা সানগ্লাস পরলে ও সানগ্লাস পরতে চায়, তো দিলে পরে চোখে থেকে খুলে না, কি বুঝে আল্লাহই জানে এতটুকু বাচ্চা। তো ওর এই একটু একটু দুষ্টামি আমার কাছে খুবই ভালো লাগে। এগুলো আসলে স্মৃতি হয়ে থাকবে। একটা সময় ওরা বড় হয়ে যাবে, এই সময়টাও থাকবে না, ওরাও এরকম থাকবে না, আমার কাছেও সব সময় থাকবে না। তো তখন এই জিনিসটা স্মৃতি হয়ে থাকবে। আমি আসলে দেখা যায় ওকে নিয়ে আসলে ওই রকম করে সামনাসামনি কথা বলে ভয়েস দিয়ে তারপর ভিডিও করতে পারি না। তো পরে যখন ভয়েস দিতে নেই, ছোট বাচ্চা যাদের আছে তারা এটা বুঝতে পারবে, তো তখনও খুবই দুষ্টামি করে। তো আপনারা কেউ কিছু মনে করবেন না এটা। আর হচ্ছে এই তো সন্ধ্যা হয়ে গেছে, তো তারপরে হচ্ছে আমরা বাসায় চলে যাচ্ছি। সন্ধ্যার পরে এখন মানে অনেকটা সময় তো ছিলাম, তো আব্দুল্লাহ কি বেশি কিছু খাচ্ছিল না, তো ওর জন্য হচ্ছে দুধ নিয়ে আসছিলাম। তো দুধটা আমি একবার খাইয়েছি, আর বাইরের কোনো কিছুই আজকে আমাদের সাথে মুখেই দিতেছে না। তো যার কারণে ভাবলাম যে যাই বাসায় যেয়ে তারপর কিছু ওকে খাওয়াই, তো এই কারণে আর বেশিক্ষণ ছিলাম না। তো তারপর আমরা বাসায় রওনা দিয়ে দিয়েছি। এখন রাস্তা থেকে খাবার টাবার নিয়ে তারপরে হচ্ছে আমরা বাসায় চলে যাব, কারণ এখন তো আর রান্না করার সময়ও নাই, আর ওকে নিয়ে আমি এখন রান্না করতেও পারবো না। তো ওরা বাবা তো আগে বলেছিল যে সমস্যা নাই, আমি খাবার নিয়ে যাব। তো আমরা বাইরে থেকে খাবারটা নিয়ে তারপরে হচ্ছে বাসায় যাব। তো এই তো বাসায় চলে আসছি। আমরা নিয়ে আসছিলাম হচ্ছে খেফসা আর হচ্ছে ফালুদা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ছোট্ট একটা লাইক দিবেন এবং শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।